তকদিরের গরমে হয়। আমি তো ঢাকা সিটিতে এমনও মেয়র দেখছি, সাবেক এমনও মেয়র দেখছি, পৃথিবীর অর্ধশত রাষ্ট্র যিনি ভ্রমণ করেছে, কিন্তু নসিব এত খারাপ, আল্লাহর ঘরে যাওয়ার মতো তকদির হয় নাই। কারণ তার গাড়ির ড্রাইভার আমার ড্রাইভার। তখন বুঝলাম এই ওয়াজ মাহফিলে বসাটাও এটা ক্ষমতার গরমে আর টাকার গরমে হয় না, এটাও তকদিরের গরমে হয়। এই বসে আছেন, আমিও আপনাদেরকে দেখতেছি, আপনারাও আমাকে দেখতেছেন, দুই চারটা কথা শুনতেছেন। দিন শেষ সবাই তো আল্লাহর কাছে ধরা, দিন শেষে সবাই তো আল্লাহর কাছে ধরা। যে যেই দল করেন না কেন, প্রত্যেকের শেষ পরিণাম হলো তিনটা কম দামি কাপড় আর ছোট্ট একটা অন্ধকার ঘর। এই তো জীবনের শেষ পরিণাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মৃত্যুর পরে তোমরা ভালো মানুষের পাশে তোমাদের জন্য কবরস্থ করা হয়। তার মানে কেউ চায় না যে আমার লাশ কোনো খারাপ মানুষের পাশে দাফন হোক, এটা কেউ চায়? যে ডাকাত সেও চায় না, যে চোর দুর্নীতিবাজ, যে সমাজের নিকৃষ্ট ব্যক্তি সেও চায় না যে আমার মরার পরে আমার লাশটা কোনো মদখোরের কবরের পাশে দাফন হোক। এটা কি চায়? চায় না। খারাপ মানুষও চায় না খারাপ মানুষের পাশে ঘুমাইতে। তা আমি ওই রিক্সাওয়ালাকে বললাম হাতিমে কাবার পাশে, যে বলেন তো এটা কেমনে সম্ভব? সে আমারে জবাব দিল, হুজুর বান্দার দ্বারা কিছুই সম্ভব না, আল্লাহর দ্বারা সবই সম্ভব। সুবহানাল্লাহ, কই কি বেড়ায়, এ তো বিশাল বক্তা হয়ে গেছে গা। এরপরে আবার বলল আমারে, আমি দুর্বল, আমার বাপ দুর্বল, মইরা গেছে গা, আমার মায়ে দুর্বল, বিছানায় দোয়া করে আমার লইয়া, পৃথিবীর সবাই দুর্বল, কিন্তু এর ভিতরে আমি বেশি দুর্বল, কিন্তু আমি এটাও জানি আমার রব মোটেও দুর্বল না। এটা শোনার পরে তো আমার হাত পায়ের পশম সব খাড়া হয়ে গেছে গা। কয় কি বেটা, যে আমি দুর্বল, আমার রব তো দুর্বল না। কথা তো ঠিকই। কাউরে আল্লাহ একটা বাচ্চাও দেয় না, কাউরে আবার এক ধাক্কায় চারটা দেয়। এটা পারে কে? এটা আল্লাহ পারে। হসপিটালে গিয়ে দেখি এক পাশে একজনে কান্দে, কিও কান্দেন কা? কয় আগে মিষ্টি খাইলাম। ও আল্লাহ, কয় কি?
পরে দেখলাম 7 মণ মিষ্টি বিলি করছে মুগদায়, 7 মণ মিষ্টি। মসজিদে 1.5 কেজি মিষ্টি নিয়ে গেলে হেইতেই মারামারি লেগে যায়। এনে 7 মণ খাইতে থাকেন হুজুর, আরো খান, মন ভইরা খান, খুশির শেষ নাই, এত খুশি। 11 বছর আসলাম অস্ট্রেলিয়ায়, কোনো মাইয়া পোলা হয় না। আল্লাহর দয়ায় আজগো ভোর রাইতে আমার ম্যাডাম রে আল্লাহ একটা ফোলা দিছে। এই জন্য বেচারায় কাঁদবে না হাসবে, তার কষ্ট না সুখ, শান্তি, খুশি, মিষ্টি খাও সবাই। একই হসপিটাল, ওই পাশে গিয়া দেখলাম আর একজনে কান্দে। কান্দেন কে আপনি? কপাল খারাপ, আমার আব্বার কিডনি ড্যামেজ হয়ে গেছে গা। ডাক্তারে কইছে টাকা লাগবো 19 লাখ, এ তো আমারে বেচলেও হবে না। তখন চিন্তা করলাম, আল্লাহ আপনি তো সবই পারেন, আপনার শক্তির উপরে পৃথিবীর কারো শক্তি টিকে না। আপনি যখন কাউরে ধরেন তখন তো নিজের হাতের রান্নাও খাইতে দেন না, ফট করে ধরে ফেলান। কেমনে কেমনে ধরে ফেলান এটা তো টেরই করতে পারি না। একজনে হাসে আর একজনে কান্দে, এটা পৃথিবীর কেউ পারে না। এটা পারেন কে? এটা আল্লাহ পারে। হ্যাঁ যুবক ভাইয়েরা, পাবজি আর ফ্রি ফায়ারের পার্টি সোজা হইয়া যায়। যে সমস্ত যুবকরা, কিশোরেরা, তরুণেরা মোবাইলে জুয়া খেলে, এই পার্টি আমগো দেশে নাই? মোবাইলে জুয়া খেলে, ক্যাসিনো খেলে, মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার, টিকটকে আসক্ত হয়ে একটা পর্যায়ে মানসিক প্রতিবন্ধী হয়ে যায়। রাস্তা দিয়া পাবজি খেলায় আর যাইয়া খাম্বা ধইরা ধাক্কায়। কি ও সরকার খাম্বাটা রাস্তার মাঝখানে কাটছে না? ওদিন এলপিজি নিতে ঢুকছি এক পাম্পে, তো যে এলপিজি দেয় ও পাবজি নিয়ে ব্যস্ত, খুব ব্যস্ত। বিল হইছে 4000, আমারে কয় 3200 টাকা, অত উস নাই। আমি কই তোর ম্যানেজারের নাম্বার দে। কে হুজুর? ফোন দিমু, বিল হইছে 4000, ক 3200। কয় হুজুর এই খেলাইতে গিয়ে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে, আমার লাগে দোয়া করেন আমি যেন জিততে পারি। চিন্তা করছে, এই হলো অবস্থা। এই পাবজি, ফ্রি ফায়ার, টিকটক আর ক্যাসিনো, মোবাইলের গেমস, এ সমস্ত কুসংস্কার এবং এ সমস্ত খেলার কারণে অনেক ঘরে অশান্তি লেগে আছে। আল্লাহ হেফাজত করে। আরো জোরে বলেন, মুখ খুলে দিল থেকে দোয়ার নিয়াইতে সবাই বলেন আমিন। আপনার বাচ্চাও যে কোনো টাইমে নষ্ট হইতে পারে, এজন্য দোয়া করবেন। যে সমস্ত কিশোর তরুণেরা এ সমস্ত জিনিসের প্রতি আসক্ত, আল্লাহ তাদেরকে হেফাজত করেন।
টিকটক বানাইতে গিয়া অনেকে তো মরেও। কিও মরে না? হ্যাঁ, মরে তো। রাস্তা দিয়া সাপ যাইতে আছে, চিন্তা করতে আছে সাপের লেজটা ধরে একটু ঘুরান দরকার, একটু ঘুরাইলে এটা যদি ভিডিও করি, মানুষে যদি দেখে তাইলে আমার সবাই কইবে হিরো হয়ে গেছে গা। তাই করল, পত্রিকায় আসছে, আমার কাছে এখনো সেই কাট করা আছে। লেজ ধইরা ঘুরাইতে আছে, সাপের লেজ ধরলে সাপ দুর্বল হয়ে যায়। আর একজন রে কয় ভিডিও কর, এ তো ভিডিও করতে আছে, এ তো লেজ ধইরা ঘুরাইতে আছে। তা সাপ চিন্তা করে আমি কি দেশে আছি না ইন্ডিয়ায় আছি, এরকম ঘুরি খেয়ে। তো মরে নাই, বাপ ধরছে, মরে নাই, বাপ ধরছে। তো চিন্তা করছেন শয়তান কেমনে কামড় দিছে। এখন ওর মাথায় ভূত চাপছে যে আমি সাপের কল্লাটা ধরিয়া এই চান্দির উপরে একটা চুমা দিব। এই লালমনিরহাটের ঘটনা গোটা জাতীয় পত্রিকায় আসছে এই নিউজ। তো যখন সাপের কল্লার উপরে চুমা দিবার গেছে, সাপ চিন্তা করে বইয়া থাকতে লাভ কি, তোর এই আগে আমি দিই। ফস করে মাইরা দিছে হেন একটা, এককালে জায়গার উপরে হইয়া পড়ছে, ড্যাডি পাপ্পা বাঁচাও। কথা ঠিক না বেঠিক? এই তো ঘরে ঘরে চলতেছে। আপনার ভাগিনা, আপনার ভাইস্তে করে এই আকাম, আপনার তো খবর নাই, আপনি তো ব্যস্ত। কি ও সাউন্ড কম লাগে আবার কোথায় কাইটার? আপনি তো ব্যস্ত, আপনার ছেলে এই আকাম নিয়ে ব্যস্ত আছে, আর আপনি চায়ের দোকানে হুজুর দোষ ধরার লাগিয়া বইয়া রইছে। <laughs> এটাও বলে ঠিক, কথা তো ঠিকই। মসজিদে যান, বেটাই মেয়ে গিয়া চিন্তা করেন ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরছে, খালি ঠেলা ঠেলি হুজুর গো লাগে, এদিকে ঘর অশান্তির আগুনে দইরা যাইলায় গেছে গা, এদিকে খবরই নাই। আল্লাহ হেদায়াত দান করুন। একটু সুন্দর করে দোয়ার নিয়ে এতে বলেন আমিন। ভাই, নবীর ছেলেও তো হেদায়েত পায় নাই। নূহ আলাইহিস সালামের ছেলে হেদায়েত পাইছে? পায় নাই। নবীর স্ত্রী হেদায়েত পায় নাই, কিন্তু কাঁদছে, আল্লাহ হেদায়েত দাও, দেয় নাই আল্লাহ হেদায়েত। আপনার আমার প্রিয় নবী, যেই নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য, সেই নবীর চাচাকে রসুলুল্লাহ কোলে নিয়া হেদায়েতের বয়ান শোনাইছে, অথচ হেদায়েত পায় নাই। বলেন, হেদায়েতের মালিক কে? তো আপনার ছেলে মেয়ের জন্য গোপনে আল্লাহর কাছে কাইন্দেন, আল্লাহ আমার ছেলে মেয়েগুলার হেদায়েত দিয়ে। গোপনে কাইন্দেন, দরজা লাগাইয়া চুপচাপ সেজদায় পড়ে কাইন্দেন, আল্লাহ আমার মাইয়াটারে বাঁচান।
কারণ ছেলে মেয়েদেরকে নষ্ট করার জন্য বাংলাদেশের সব মিডিয়ারা নায়ক নায়িকা গায়ক গায়িকা নষ্টা ফষ্টাদের চরিত্র আমাদের ছেলে মেয়েদের ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। আপনি কেমনে টিকবেন আপনার ফ্যামিলি নিয়ে? ঘরে ঘরে পরকিয়া ভরে গিয়েছে। 6 বাচ্চার মা হেও দেহি আর একজনের লাগে দৌড় মারে। কথা ঠিক না বেঠিক? এই তো হচ্ছে। এই গজব যে কোনো টাইমে আপনার পকেটে বাইরে পড়তে পারে। আল্লাহর কাছে গোপনে কান্দেন, খালি হুজুরকে নিয়ে ঠেলাঠেলি করেন না, গোপনে আল্লাহর কাছে কান্দেন। এবার বলেন, হেদায়েতের মালিক কে? কেমনে আসছেন আপনি আল্লাহর ঘরে? আমি তো দুর্বল, আমার রব তো আর দুর্বল না, আমার রব তো আর দুর্বল না। আমার মায়ের দোয়া আল্লাহ কবুল করছে। আমি তো কেরানীগঞ্জে জুব্বা গায়ে দিয়ে রিক্সা চালাই, পুরা কেরানীগঞ্জে একজন ব্যক্তি জুব্বা গায়ে দিয়ে রিক্সা চালাইতো। ওই সময় মাথায় টুপি থাকতো, মানুষে কইতো, এ মোল্লা এদিকে আহ, ভাড়া কত? অথচ এই মোল্লারে আল্লাহ এমন কবুল করছে বাইতুল্লাহ লাব্বাইকের আওয়াজ দেওয়ায়। সুবহানাল্লাহ। মানে আল্লাহ দেখাইছে যে যেটা মানুষ পারে না সেটা পারেন কে? সেটা আল্লাহ পারে। সে বলল, হুজুর আমি তো হাউজিং এর ট্রিপ মারতাম, মানে হাউজিং গুলার ভিতরে যাত্রী নিয়ে নিয়ে ভিতরে লয়ে যাইতাম, জায়গা দেখাইতাম, এই কাজগুলো আমি করতাম। একদিন দেখলাম একটা ল্যান্ড ক্রুজার গাড়ি, কোটি টাকার গাড়ির থেকে একজন ভদ্রলোক নামছে। তো তাকায় দেখলাম কপালে সিজদার চিহ্ন আছে। তো বুঝলাম পয়সাওয়ালা হইলেও নামাজ পড়ে। অনেক শিল্পপতি আছে যারা খাঁটি আল্লাহর ওলি, আছে না নাই? যাদের টাকায় মাদ্রাসা মসজিদ নীরবে চলতেছে। খালি টাকা দেখলেই মনে করেন না যে কেমনে কেমনে নয় ছয় করে কামাইছে। তো আমার রিকশায় উঠলো, নিয়ে গেলাম ভিতরে, নামাজ পড়লাম একসাথে। তা আমার একটা অভ্যাস হলো, কোনো মানুষকে আমার পছন্দ হইলে আমি পকেট থেকে আতর বের করে, এটা বাড়ান কমান কেন ভাই, এটা তো কমে বাড়ে, আমি তো মাইক খেলায় বড় হইছি, মাইক একেবারেই ঠিক নাই, সাউন্ড সিস্টেম গলাটা নেই। ভাইরা আমার, আমার চরিত্র হলো আতর লাগায় দেওয়া। তো হাজী সাহেবরে বললাম যে স্যার একটু আতর লাগায় দেই। রসুল বলেছেন আত্তিব আত্তাইয়িবুন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো সুগন্ধি ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। আমগো মুরব্বিকে পকেটে মেসওয়াক পাওয়া যায় না, আতর পাওয়া যায় না, তসবি পাওয়া যায় না, বিড়িটা ঠিকই পাওয়া যায়। ও আল্লাহ, এটাও বলে ঠিক, আসলেই তো ঠিক।
আর সিওয়াক, মেসওয়াক করবেন। যারা মেসওয়াক করে রব নিজে তাদেরকে ভালোবাসে। মেসওয়াক করবে, কণ্ঠ ভালো থাকবে, হাত ভালো থাকবে। মেসওয়াক করে নামাজে দাঁড়াবেন, রাকাতে রাকাতে 70-এর নেকি দেওয়া হবে। মেসওয়াক করবেন, জীবনের শেষ টাইমে মুখ থেকে কালেমা বের হয়ে যাবে। আপনি জানেন রসুলুল্লাহর জীবনের শেষ আমল কি? খুলেন বুখারী শরীফ। রসুলুল্লাহর জীবনের শেষ আমল ছিল মেসওয়াক করা। মেসওয়াক করতে করতে রবের দরবারে তিনি লাব্বাইকের আওয়াজ দিয়েছে। জীবনের শেষ আমল মেসওয়াক করা। তা আমি হাজী সাহেবরে আতর লাগাই দিছি, এটা লাগান, খুব ভালো আতর। আমার এক হাজী সাহেব দিছে, এজন্য আপনারে পছন্দ হয়েছে দেখে লাগাই দিছি, নাকে ঘ্রাণ লাগান, খুব মজার আতর। তো তুমি বাইতুল্লাহর আতর পাইছো, এটা আবার আমারেও লাগাও, ভালোই তো দেখি বাইতুল্লাহর প্রতি তোমার দিলে মহব্বত। স্যার দোয়া করেন আল্লাহ যেন মরার আগে একবার আমারে বাইতুল্লাহ কবুল করে। আমার খুব মনে চায়, আমার মায়েরে কইছে আমার লাগে দোয়া করেন, কোনো দোয়ার দরকার না, খালি এই দোয়াটাই করেন যেন আল্লাহ মরার আগে কেবলাটা আমারে সহে দেখায়। তো মায়ে তো দোয়া করতে আছে, ঠিক আছে এক কাজ কইরো, কালকে উত্তরায় আমার লাগে দেখা কইরো, কার্ড দিয়ে গেলাম। উত্তরায় গেছি, গিয়ে দেখলাম হেল্লাকে দেখা করতে গেলে 6-7টা গেট পার হওয়া লাগে। এরপরে যাওয়ার পরে বলছে যে তুমি এক কাজ কইরো, তোমার এই ছবি টবি ভোটার আইডি কার্ড যা আছে দাও, পাসপোর্ট গুছাইতে আসি, আগামী হজের সফরে আমার সাথে যাবা। আমি প্রতি বছর 20-50 জন লগে লয়ে যাই, যত নেই তত আল্লাহ বরকত বাড়ায় দেয় আমার। সুবহানাল্লাহ। বলেন দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। এই যে আকিজ গ্রুপ, টাকার তো অভাব নাই। ডাক্তার আজহারি সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করলো, কোটি কোটি টাকা ব্যয় করেছে। তো যত দিনের রাস্তায় ব্যয় করে তত সম্মান সম্পদ বাড়ায় দেয় কে? আল্লাহ তাআলা। এজন্য ভালো কাজের সাথে মিশে থাকতে হয়। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, তাকে একদিন তার খাদেম বলতেছে, খাদেমের নাম হলো আল্লাহদ্দিন, গোস্ত ব্যবসায়ী, যার কাজ হলো গরু জবাই কইরা গোস্ত কাইটা বাজারে বিক্রি করে। আমরা কি বলি? কসাই বলি না? কসাই। তো কসাই সে বলতেছে, কাসেম সাহেব আপনি না বলছেন মরার পরে যেন ভালো মানুষের কবরের পাশে দাফন হয়, তো লাভ কি? তখন সে পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাতাস করতেছে। তুমি বাতাস করো কারে? বাতাস করি আপনারে। দূর মিয়া, তুমি বাতাস করো ডাইনে বামে, তুমি যদি আমারে বাতাস করো তো ডাইনে বামে কাপড় চোপড় লড়ে কে?
ওহ, এরা তো আপনার উসিলায় মাগনা বাতাস পায়। বাতাস করি একজন রে, ডাইনে বামে কাপড় চোপড় লড়ে কি লড়ে না? তো বাতাস করি আপনারে, হেরা তো মাগনা বাতাস পায়, ফ্রি বাতাস পায়। তো কাসেম নানুতুবি বলেন, যখন ভালো মানুষের কবরের পাশে দাফন করা হয়, ওই ভালো মানুষের কবরে যখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বাতাস দেয়, তখন ডাইনে বামেও সেই বাতাস লাগে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দামি কথা। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা।